আসসালামু আলাইকুম।
একটি ছোট গ্রামে থাকত রফিক নামের এক দরিদ্র কাঠমিস্ত্রি। তার আয় খুব কম, কিন্তু তার ইমান ছিল খুব শক্ত। প্রতিদিন ফজরের নামাজ পড়ে সে বলত, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। একদিন রফিকের ছোট মেয়ে মারাত্মক অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, দ্রুত ওষুধ না দিলে বিপদ হতে পারে। কিন্তু রফিকের কাছে ওষুধ কেনার মতো টাকাও ছিল না। স্ত্রী কান্নায় ভেঙে পড়ল। রফিক তাকে শান্ত করে বলল, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। তিনি দয়ালু, তিনি নিশ্চয়ই পথ খুলে দেবেন গিয়ে। সে মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ল এবং চোখের পানি ফেলে দোয়া করল। এরপর কাজের খোঁজে বের হল, কিন্তু সেদিন কোথাও কাজ পেল না। সন্ধ্যায় হতাশ হয়ে ফিরছিল। এমন সময় রাস্তার পাশে একটি মানি ব্যাগ পড়ে থাকতে দেখল। মানিব্যাগ খুলে দেখে ভেতরে অনেক টাকা আর একজন ব্যবসায়ীর পরিচয়পত্র। রফিক কিছুক্ষণ চুপ করে রইল। মনে মনে শয়তান বলল, এই টাকা দিয়ে তো মেয়েকে বাঁচাতে পারবে গি। কিন্তু সঙ্গে সঙ্গে তার ইমান জেগে উঠল। সে বলল, হারাম দিয়ে আল্লাহ সাহায্য করেন না গি। রফিক অনেক কষ্টে মানিব্যাগের ঠিকানায় গেল। ব্যবসায়ী লোকটি মানিব্যাগ পেয়ে খুব খুশি হল। সে বলল, ভাই, আপনি চাইলে টাকা রাখতে পারতেন গি। রফিক শুধু বলল, আমি আল্লাহকে ভয় করি গি। ব্যবসায়ী তার সততায় মুগ্ধ হয়ে তাকে বড় অঙ্কের হালাল সাহায্য দিল এবং নিজের ওয়ার্কশপে স্থায়ী কাজের ব্যবস্থা করে দিল। সেই টাকা দিয়ে রফিক তার মেয়ের চিকিৎসা করাল। আল্লাহর রহমতে মেয়েটি সুস্থ হয়ে উঠল। রফিক সেদিন বুঝল যে আল্লাহর উপর ভরসা করে ও সততার পথে থাকে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। শিক্ষা: আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। সততা কখনো ক্ষতি করে না। ধৈর্য ও দোয়ার ফল অবশ্যই আসে।
প্রিয় বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিও পান। আর আমার এই ভিডিওর মধ্যে একটা লাইক, একটা কমেন্ট করে রাখবেন, আপনার মতামত জানাবেন আপনার এই ভিডিওটি কেমন হয়েছে আর এই ইসলামিক গল্পটি কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।